হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভালো থাকো, আমরাও ভালো আছি। তো আজকে একটা অন্যভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু খুব বেশি ভিডিও আমার কাছে নেই কালেকশন, বেশিরভাগ ছবিই আছে, তো সেই কারণে অল্প কিছু ভিডিও আর ছবি দিয়েই একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা হলো একটা বিয়ে নিয়ে। তো পাড়ার একটা বোনের বিয়ে ছিল, সে আমাকে অনেকদিন ধরেই বলে রেখেছে দিদি আমাকে বিয়েতে সাজিয়ে দিবে। তো এই যে এই বোনটাকে আমি সাজিয়েছি, আর ওকে দেখো খুব সুন্দর লাগছে। তো খুব একটা বেশি ভিডিও নিতে পারিনি, কিছু কিছু ভিডিও নিয়েছি। আর যদিও ওর বিয়েটা পুরোটাতেই ছিলাম, মানে বিয়ের দিন থেকে শুরু করে বাসি বিয়ে, রিসেপশন সব কিছুই অ্যাটেন্ড করেছি, কিন্তু খুব একটা বেশি ভিডিও করা হয়নি, ছবি প্রচুর তুলেছি। তো যাই হোক, সেই সব ফটো আর এই ভিডিওগুলো দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ওকে কেমন লাগছে। তো ওকে আমি সাজিয়েছি, যদিও আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই আর ব্রাইডাল মেকআপ শিখিও নি, তবুও আমি ওকে সাজিয়েছি। তোমরা দেখে বলো ওকে কেমন লাগছে। আর ও দেখতে খুবই মিষ্টি, খুব সুন্দর। তো ওকে একটু সাজাতেই খুব ভালো লাগে। আর ও আমাকে বারবার বলছিল দিদি আমাকে একদম সিম্পল মেকওভার করে দেবে। তো আমি ওকে যথারীতি সিম্পল মেকওভার করে দিয়ে ও চলে গিয়েছে। এখন আমিও এই যে রেডি হয়ে চলে এলাম ওর বিয়েতে। তো যাই হোক, এখানে এসে একটু ফটো তুলছি, সাথে আমার বোন আর মায়েরও ইনভাইট ছিল। তো এই যে মা আর আমার বোনের সাথেও একটু ফটো তুলে নিচ্ছি। তো এই যে আমার পাকু বুড়ি। তো ভিডিওটাতে বেশিরভাগ ছবিই আছে, ভিডিও খুব কমই আছে। তো এই যে মন আর ওর ফ্রেন্ডের সাথে, এই পাড়ার দিদিদের সাথে ছবি তুলছি। তো যাই হোক, বিয়ে বাড়িতে গিয়ে প্রায় সবার সাথে ছবিই তুলেছি বেশিরভাগ, ভিডিওটা খুব কমই করা হয়েছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার মা, বড় মা, এদের সাথেও ফটো তুলে নিয়েছি। তো যেটা বলছিলাম, বিয়ের সাজ আমি এর আগেও অনেক কনে সাজিয়েছি, রিসেপশনে সাজিয়েছি, যখন আর কি এই সমস্ত ব্রাইডাল মেকওভারের ট্রেন্ড ছিল না, তো তখন অনেক ব্রাইড সাজিয়েছি। তো এখন যেহেতু খুব ট্রেন্ডিং হয়েছে ব্রাইডাল মেকআপের, তো কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না সেই ব্রাইডাল আর্টিস্টদেরকে বুক করে মেকআপ করা। কিন্তু জীবনে শখ তো সবারই থাকে না, বিয়েটা যেহেতু একবারই হয়, তো বিয়েতে সবারই খুব শখ থাকে একটু সাজুগুজু করার। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমার কাছাকাছি যদি সেরকম কেউ থাকো যারা নাকি মনে করছো যে না ব্রাইডাল আর্টিস্ট বুক করার মতন অসুবিধা হয়ে যাচ্ছে আমার কাছাকাছি, মানে আমার যদি পসিবল হয় আমাকে একটু নক করো। যদি তোমাদের ভালো লাগে কারো যে না এরকম সিম্পলভাবে সাজবো, তো আমি বিনে পয়সায়, মানে <laughs> কোনো ফিস আমার লাগবে না, এমনি আমি সাজাবো, আমার খুব ভালো লাগে। যদি আমি ফ্রি থাকি বা যদি তোমাদের কারো মনে হয় যে না সাজা যেতে পারে, তাহলেই বলছি আর কি। আর আমার কাছাকাছি হলেই আর কি ভালো। তো আমি একদম ফ্রি অফ কস্টে তোমাদের বিয়ের দিনে তোমাদেরকে একটা সুন্দর করে সাজিয়ে দিয়ে তোমাদের ইচ্ছেটা পূরণ করার চেষ্টা করব। তো এই দেখো এখানে কি বলে এটাকে, শুভ দৃষ্টিও হয়ে গেল, মালা বদলও হয়ে গেল। তো এখানে খুব হাসাহাসি হচ্ছিলো শুভদৃষ্টির সময়, ওরা একে অপরকে দেখে খুব হেসে দিয়েছিল, তো সেটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, আর এদিকে কনেকে সব ভাই, ভাইয়ের বন্ধুরা পিঁড়িতে তুলে নিয়ে ঘেমে দেখো একাকার হয়ে গিয়েছে।
ভাইদের অবস্থা।
এত শুভদৃষ্টি করছে, আর দেখতে ইচ্ছা করে না।
তো বিয়ের সময় এই শুভদৃষ্টি, মালা বদল এই সময়টা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, এনজয় করা হয়। তো যাই হোক, সেটা হয়ে গেল। এরপরে মনির ফ্রেন্ডের ওয়াইফের সাথে একটু ফটো তুলছি। তো মোটামুটি সকলের সাথে ছবি তুলেছি এখানে, মামুনদি, দুদিদি, তো প্রত্যেকের সাথেই চেষ্টা করেছি একটু ছবি তোলার। আর আমি ফটো তুলতে ভীষণ ভালোবাসি। এখানে বড় মা আর একটা কাকিমার সাথেও ফটো তুলে নিলাম। তো কাকু আর এই কাকিমার সাথেও ফটো তুলে নিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি ফটো তুলতে প্রচুর প্রচুর ভালোবাসি। আমার মতন কে কে তোমরা ফটো তুলতে ভালোবাসো জানিও কমেন্ট করে। আর ফটো তুলে আমি পোস্টও করি। তো অনেকেই এটাতে অনেকেই মন্তব্য করে, খারাপ পায়, তবে আমার বেশ ভালোই লাগে, কারণ এগুলো একটা স্মৃতি থেকে যায়। আজ আছি কাল নাও থাকতে পারি, তবে এই স্মৃতিই থাকবে। আর হয়তো এটা দেখেই অনেকে আমাকে মনেও রাখবে। তো সেটাই বললাম আর কি। এদিকে মনির ফ্রেন্ডের সাথেও ফটো তুলছি। তো এদিকে একটু ডান্স টান্স করে নিয়ে খাওয়া দাওয়া করে তো মোটামুটি বিয়ে শেষ, বাড়ি চলেও এলাম। তো এটা হলো বাসি বিয়ের দিন। তো এই যে পাকুবুড়িকে নিয়ে চলে গেলাম বাসি বিয়েতে। ভেবেছিলাম আর কি জল ভরতে যাব, তবে এত হাওয়া ছেড়েছিল কি আমি আর গেলাম না। এই একটা পুচকু সোনা, দেখো দেখতে চাইনিজের মতন লাগছে ওকে। তো যাই হোক, প্রচণ্ড হাওয়ার মতন ছেড়েছিল আর রোদ গরমও ছিল, সে কারণে আর যাইনি। পাকুবুড়িকে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই যে ওরা জল টল নিয়ে চলেও আসছে, আর এখানে প্রচুর ডান্স করছে এসে বাড়ির সামনে। আর আমার পাকুবুড়ি খুব হ্যাপি। ওর বিয়েতে, মানে যে কোনো বিয়েতে গিয়ে ও এনজয় করতে খুব ভালোবাসে, ডান্স করতে, জল ভরতে যেতে, এইসব। তো যাই হোক, এখানে দেখো আমার মা, সবাই, কাকিমারা, দিদিরা সবাই ডান্স করছে। তো এখানে মামুনদি আবার আমাকে টেনে নিল ডান্স করার জন্য। তো এখানে আমিও একটু ডান্স করছি। তো একটু ডান্স করে নিলাম। আমাকে বলছে মোবাইল রাখ, আমি বললাম না, আমি মোবাইল নিয়েও ডান্স করতে পারবো, তোমরা ডান্স করো না। তো এই যে মোবাইলে আবার ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, ভীষণ আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, আনন্দও হয়েছে। তো যাই হোক, সেই একটা স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখো, এখানে আবার সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি। তো এখন বাসি বিয়েটা এনজয় করবো। অ্যাকচুয়ালি বাসি বিয়েতে আবার ওকে, মানে রিয়াকে সাজানোর কথাও আছে বলেছিল, তো সেই কারণে এখন ওকে স্নান করানো হয়ে গেলে ওকে একটু সাজাবো, সাজিয়ে তারপর বিয়ে দেখবো।
তো ওকে সাজানো হয়ে গিয়েছে, ওকে সাজিয়ে আমি চলে এলাম বিয়ের মণ্ডপের এখানে। এখানে ঠাকুরমশাই মানে পুরোহিত সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে গিয়েছে বিয়ে করানোর জন্য। এখন শুধু অপেক্ষা করা হচ্ছে কনে আর বরের জন্য। তো এই যে কনে চলে এসছে। অ্যাকচুয়ালি আমি না দেখো ওড়নাটাকে উল্টো করে লাগিয়ে দিয়েছিলাম, তো পরে যাই হোক এখন আবার ঠিক করে দিয়েছি আমি। তো এই যে সবাই চলে এসছে, এখন সবাই বসে দাঁড়িয়ে যে যার মতন এখন বিয়ে দেখবে। আর আমার বাক্যবুড়ি তো সবার আগে আগে সামনে থাকবে ফ্রন্টে। ওর সমস্ত বিয়ের রিচুয়ালস এইভাবেই ওর মুখস্থ হয়ে গিয়েছে। ছোটোবেলা থেকে এত বিয়ে দেখছে না এইভাবে সামনে থেকে, কি ওর প্রত্যেকটা বিয়ের নিয়ম ওর মুখস্থ। আমার মনে থাকে না, কিন্তু ওর সব মনে থাকে। এদিকে নিজেও বান্ধবী বানিয়ে ফেলেছে আর জানে এখন একটু পরে সাত পাক ঘুরবে। তো তার জন্য দেখো মানে ফুলগুলো রেডি করছে। তো এই যে দেখো সব ফুল টুলগুলো রেডি করছে, ওই ঘুরবে যখন তখন ও ছিটাবে, এটাও ভীষণ আনন্দ পায়। এদিকে সিঁদুরদান হয়ে গেল, মানে বিয়ে সম্পন্ন এখন পুরোপুরিভাবে। তো যাই হোক, এইভাবেই একটা কনে একটা মেয়ে কীভাবে মেয়ে থেকে একজনের ওয়াইফ মানে বউ হয়ে যায় সেটাই দেখালাম তোমাদেরকে। তো খুবই একটা সুইট স্মৃতি এটা, আর মেয়েদের জীবনে খুবই সুন্দর একটা মুহূর্ত। তো এরপরে এই যে দেখো এখন পুকুর খেলা হচ্ছে, এরপরে পুকুর পার করে তারপর সাত পাকটা শুরু হবে। তো এই যে সাত পাকে ঘোরাটা শুরু হয়ে গেল, এখন সবাই নাচ করবে কনে আর বরের সাথে আর কি, ঘুরে ঘুরে ডান্সও করে। তো এদিকে দেখো সবাই প্রচুর এনজয় করছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর দাঁড়িয়েই দেখছিলাম। তো অ্যাকচুয়ালি আমার এই বাসি বিয়ের পর বিদায়ের পার্টটা আমার খুব খারাপ লাগে, ভালোই লাগে না। তো সেই কারণে আমি বেশিরভাগ ক্ষেত্রে কী করি, পুরো বাসি বিয়েটা এনজয় করি আর বিদায়ের টাইমটাতে আমি থাকি না, যদি বাড়ির আশেপাশে কারো বিয়ে হয় আর কি। তো রিয়ার বিয়েতেও তাই করেছিলাম, বাসি বিয়েতে পুরো এনজয় করে নিয়ে তারপর আমি বাড়িতে চলে এসেছিলাম। আর পরে যখন ওর বিদায় হয়েছিল তখন আর যাইনি, কারণ আমার ওই কান্না কাটি মানে আমি না পারি না, আমার ভীষণ জোরে জোরে, আমি খুব লাউড কান্না করি। তো এদিকে মামনদির একটু মন খারাপ, তো মামনদিকে বললাম চলো একটু ডান্স করো, একটু এনজয় করো। এদিকে দেখো বিয়ে সম্পন্ন আর সবাই প্রচুর ডান্স করছে। তো যাই হোক, আমি তো চলে এসেছিলাম বাড়িতে বিদায় পার্টটাতে, সেই কারণে আর অ্যাড করতে পারিনি। তো এটা হলো রিয়ার রিসেপশনের লুকস। আমরা রিসেপশনের দিন চলে এসেছি। আর ও আজকেও দেখো খুব সিম্পল সেজেছে, আজকে তো আরও একদমই মানে সিম্পল সাজগোজোর, ও একদম সিম্পল সাজতেই ভালোবাসে। তো এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি। তো প্রচুর মজা করেছি, ডিজেতে ডান্স করেছি, একসাথে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে দারুণ এনজয় করেছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। যদিও আজকে সব পিকচারের মাধ্যমেই ভিডিও। তো চলো, thank you for watching my videos, tata, bye bye.